ডিসেম্বরে আমরা গিয়েছিলাম আবুধাবি একটা নতুন জায়গা এক্সপ্লোর করতে। দুবাইতে যেসব নামকরা জায়গাগুলো আছে দেখার জন্য মোটামুটি দু চারটে জায়গা বাদ দিয়ে সবই প্রায় দেখে ফেলেছি। আমাদের মনে একটা জেদ আছে, এই দেশ ছাড়ার আগে যেন দেশের কোনায় কোনায় যা কিছু আছে দেখার সব যেন দেখে যেতে পারি। যে কারণে দুবাইকে একেবারে গুলে খেয়ে নিতে পারলেও ইউএইতে যে আরও 6টা এমিরেটস রয়েছে দুবাই বাদ দিয়ে, সেই সব জায়গাগুলোকে এখন কবজা করতে হবে। দুবাই থেকে আবুধাবি আসতে সময় লাগে ওই 1.5 ঘন্টা মতন। তো আমরা বাড়ি থেকে হালকা ফুলকা লাঞ্চ করেই বেরিয়েছিলাম, কারণ সারাদিনের যেহেতু ব্যাপার। আজকে যেখানে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম। এটা খুব বেশি দিন যে ওপেন হয়েছে তা নয়, একেবারে নতুন জায়গা বলা যেতে পারে। তবে ইউএই ঘুরতে এলে একটা জিনিস এখানে খুব বেশি কিন্তু দেখতে পাওয়া যায়, সেটা হলো এই ডাইনোসরের স্কেলিটন। এদেশের মিউজিয়ামগুলোতে গেলে মোটামুটি একটা না একটা ডাইনোসরের স্কেলিটন ঠিক দেখতে পাওয়া যায়, আর তার সঙ্গে ফসিল। দুবাইতে তো আবার একটা ডাইনোসর পার্কও আছে। যারা ভাবছেন এই ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম আসবেন অথচ কতক্ষণ সময় লাগবে ঘুরতে সেটা হয়তো জানেন না, তাদের জন্য বলি, এই পুরো মিউজিয়ামটা ঘুরে দেখতে ভালো করে যদি এক্সপ্লোর করতে হয় তাহলে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা মতন সময় লাগবে।
এটা কি স্টোন?
স্টোনের মতো। অনেক বছর আগেকার জিনিস এটা, 7 বিলিয়ন বিলিয়ন।
7
ডিসকভার হয়েছিল 2005-এ ডিসকভার হয়েছিল, এটা এসছে ওখান থেকে, বাইরে থেকে।
মানে পৃথিবীর বাইরে থেকে।
এই এত বড় পাথরটা অনেক অনেক বছর আগে পৃথিবীর বাইরে থেকে এসেছিল। এরকম দুষ্কর জিনিসগুলোর গায়ে যখন হাত বোলাচ্ছি অদ্ভুত একটা ফিলিং হচ্ছে।
হাত দিয়ে দেখো, পৃথিবীর বাইরে থেকে আসা জিনিস এগুলো, দেখেছো?
এটা মুন থেকে এসেছে,
চাঁদ থেকে।
হ্যাঁ, অরিজিন is from moon.
ভাবুন, এই সমস্ত জিনিসগুলোর কথা আমরা হয় জিওগ্রাফিতে পড়েছি, নয়তো কোনো ফটো দেখেছি বা ভিডিও দেখেছি, কিন্তু কখনো যে এগুলোকে স্পর্শ করতে পারবো ভাবিনি। এগুলো পৃথিবীর বাইরে থেকে আসা এক একটা জিনিস।
আমরা হচ্ছি ইউনিভার্সেল।
ওই যে সাদা পাথরটার গায়ে যে ইয়েলো কালারের জায়গাটা রয়েছে ওইটা হচ্ছে পুরোটাই গোল্ড। আমরা গোল্ড বলতেই তো সোনার গয়নাটাকেই চিন্তা করি, কিন্তু আমরা এরকম প্রাকৃতিকভাবে সোনাকে একদমই দেখতে পাই না বললেই চলে।
এটা হচ্ছে নেটিভ।
সিলভার পাশেরটা।
এইটা না ওপরেরটা?
না না, এইটা যেটা তুমি দেখাচ্ছ।
ও
এই এত বড় পৃথিবীতে কত রকমের যে অ্যানিম্যাল একটা সময় ছিল বা এখনও আছে, এই মিউজিয়ামে সে সব কিছুই রয়েছে। এই সমস্ত কিছুকে দেখছি আর ভাবছি, এই মানুষ জাতি ছাড়া তার আশেপাশে ঘুরে বেড়ানো যে সমস্ত পশু পাখি বা অন্যান্য প্রাণীগুলোকে আমরা দেখতে পাই, তার বাইরেও যে কত কত প্রাণ আছে পৃথিবীতে, এই মিউজিয়ামে এলে সেটা জানা যাবে।
其实是一种动物还是植物？
এই দেশ থেকে একজন অ্যাস্ট্রোনট স্পেসে গেছিলেন, সেই অ্যাস্ট্রোনটের ড্রেসটা এখানে রাখা আছে। সত্যি কথা বলতে এখানে এসে কয়েকটা জিনিস দেখে আমার অদ্ভুত একটা ফিলিং হচ্ছে, যেটা আমি বলে ঠিকঠাক বোঝাতে পারবো না। এই যেমন ধরুন পৃথিবীর বাইরে থেকে আসা বা চাঁদ থেকে আসা বিভিন্ন রকমের স্টোন, একজন অ্যাস্ট্রোনটের ব্যবহার করা ড্রেস, মানে এই সমস্ত জিনিসগুলো তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে বইতেই দেখেছি বা বইতেই পড়েছি। এগুলো সামনে থেকে দেখে কিন্তু অদ্ভুত রকম একটা ফিলিং হচ্ছে।
এই জায়গাটা কিন্তু আমাদের বেশ ভালোই লেগেছে। তো এখন যেহেতু প্রায় বিকেল হয়ে গেছে আর বেশ ভালো মতন খিদেও পেয়েছে, কারণ খুব তাড়াতাড়ি লাঞ্চ করে বাড়ি থেকে বেরিয়েছিলাম, আস্তে আস্তেই তো মোটামুটি 1.5 ঘন্টা সময় লেগেই গেছে। তারপর এই মিউজিয়ামের ভেতরে এতক্ষণ ধরে ঘুরে বেরিয়েছি, তাই ভালো মতোই খিদে পেয়েছে। সেজন্য আমরা চলে গেছিলাম আবুধাবি মলে, সেখানে বেশ কিছু খাবার অর্ডার করেছি। এখন খাওয়া দাওয়া করে এই আবুধাবি থেকে সোজা দুবাই ফেরার পালা।